আসসালামু আলাইকুম। আমরা তো সবাই জানি মানে সত্যি কথা বলা ভালো আর মিথ্যা বলাটা খারাপ, কিন্তু ব্যাপারটা কি আসলেই এত সোজা? আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই, সত্যবাদিতা। মানে এটা শুধু মুখের কথা না, এর ভেতরে আরও অনেক কিছু আছে। আমাদের কাছে একটা বেশ ভালো লেখা আছে, The Virtues of Truthfulness and Sincerity থেকে কিছু অংশ। লেখাটা মানে বিষয়টাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন। ওই লেখাটা ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখিয়েছে যে সত্যবাদিতা আসলে কতটা জরুরি। আর এর মানে যে শুধু মুখের কথা নয়, সেটাও স্পষ্ট। এটা আমাদের বিশ্বাস, আমাদের কাজকর্ম, মানে আমাদের পুরো জীবনের সাথেই জড়িয়ে আছে।
একদম। তো আমাদের আজকের লক্ষ্যটা হলো এই লেখা থেকে মূল যে ভাবনাগুলো সেগুলো একটু বের করে আনা। সত্যবাদিতা আসলে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, এর কি বিভিন্ন মানে স্তর বা লেভেল আছে, আর মিথ্যা থেকে এটা ঠিক কিভাবে আলাদা। আমরা চেষ্টা করব বিষয়গুলো সহজে বোঝার।
হ্যাঁ হ্যাঁ এটাও দেখব যে কিভাবে এটা আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা দিকে, মানে চিন্তা থেকে শুরু করে কাজ পর্যন্ত সব কিছুতে প্রভাব ফেলে।
হুম, চলুন তাহলে শুরু করি লেখাটার একটা খুব মানে শক্তিশালী কথা দিয়ে।
হুম।
ওখানে বলা হয়েছে, মুমিন বা বিশ্বাসী ব্যক্তি মিথ্যাবাদী হতে পারে না। এই একটা কথাই তো অনেক কিছু বলে দেয়, তাই না? এর মানে কি দাঁড়ায়? মানে ইমানের সাথে মিথ্যার কি কোনো রকম আপোষ চলে?
না, একেবারেই না। দেখুন, ইসলামকে তো বলাই হয় সত্য ধর্ম। আল্লাহকে বলা হয়েছে পরম সত্যবাদী। কুরআনেও তো আছে, আল্লাহর চেয়ে সত্যবাদী আর কে হতে পারে, তাই না? আর যিনি এই ধর্মের বার্তা নিয়ে এলেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপাধি তো ছিল সাদিকুল আমিন, মানে সত্যবাদী ও বিশ্বস্ত। তো যেখানে ভিত্তিটাই সত্যের ওপর, সেখানে মিথ্যার মিশেল তো সম্ভবই না। হাদিসেও খুব পরিষ্কার করে বলা আছে, একজন মুমিনের হয়তো অন্য ভুল হতে পারে, কিন্তু সে মিথ্যাবাদী হতে পারে না। এটা বিশ্বাসের একদম মানে গোড়ার কথা।
তার মানে সত্যবাদিতা শুধু একটা ভালো গুণ না, এটা আসলে বিশ্বাসের একটা অপরিহার্য অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এসেছিলেনই উত্তম চরিত্র শিক্ষা দিতে। একটা তালিকায় নাকি দশটা ভালো গুণের কথা আছে, সেখানে সবার আগে রাখা হয়েছে সত্য বলাকে।
ঠিক। লেখাটা এটাকে তুলনা করেছে ধরুন গাছের শেকড় বা একটা বিল্ডিংয়ের পিলারের সাথে। এগুলো ছাড়া যেমন গাছ বা বাড়ি দাঁড়াতে পারে না, ঠিক তেমনি সত্যবাদিতা ছাড়াও ধার্মিকতা টিকতে পারে না। আরও গভীরে গেলে হাদিস এক এমন কথাও আছে যে যে ব্যক্তি মিথ্যা বলতে বলতে মানে অভ্যস্ত হয়ে যায়, আল্লাহর নির্দেশে ফেরেশতারা তার নাম মিথ্যাবাদীদের খাতায় লিখে ফেলে। এটা ভাবলেই কিন্তু গায়ে কাঁটা দেয়।
আসলেই। আচ্ছা, লেখাটাতে সত্যবাদিতার কয়েকটা স্তরের কথাও বলা হয়েছে, তাই না? যেমন যে শুধু কথায় সত্য বলে তাকে সাদিক বলা হয়। এর চেয়েও কি উঁচু স্তর আছে?
হ্যাঁ, আছে তো। শুধু কথাই না, কাজেও যিনি সত্যনিষ্ঠ তাকে বলা হয় সাদুক। আর যিনি কথা, কাজ, চিন্তা মানে সব দিক থেকেই সত্যের ওপর একদম স্থির, তিনি হলেন সিদ্দিক।
এটা কিন্তু অনেক উঁচু একটা মর্যাদা, নবীদের ঠিক পরেই যাদের স্থান। কুরআনে আল্লাভীরু এবং নবীদের সঙ্গীদের প্রসঙ্গে এই সিদ্দিকদের কথা উল্লেখ আছে। মানে সাধারণ ভালো মানুষ বা শহীদদের চেয়েও তাদের মর্যাদা উপরে। যেমন ধরুন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন এই উম্মতের সেরা সিদ্দিক।
সিদ্দিক শব্দটা পরিচিত লাগছে। কুরআনে তো কয়েকজন নবীকেও সিদ্দিক বলা হয়েছে, তাই না? যেমন ইব্রাহিম আলাইসালাম, ইসমাইল আলাইসালাম, ইদ্রিস আলাইসালাম।
ঠিক, এর মাধ্যমে এটাই বোঝানো হচ্ছে যে সত্যবাদিতা আল্লাহর প্রিয় বান্দাদের একটা প্রধান বৈশিষ্ট্য। এটা কোনো সাধারণ গুণ নয়, বুঝলেন? বুজুর্গরা তো এমনও বলেছেন, যিনি নিশ্চিত মৃত্যুর সামনে দাঁড়িয়েও সত্য বলতে পারেন, তিনিই সিদ্দিক। আবার কেউ বলেছেন, যার অন্তর কথা বলে, মানে যার ভেতর আর বাহির এক, তিনিই সত্যবাদী।
অন্তর কথা বলে, বাহ, গভীর কথা তো। তার মানে সত্যবাদিতা শুধু মুখের ব্যাপার না, এটা ভেতর থেকে আসতে হবে। আচ্ছা, হাদিসে কি এমন কোনো নির্দেশনা আছে যা আমাদের মানে প্রতিদিনের জীবনে কাজে লাগতে পারে?
অবশ্যই আছে। যেমন ধরুন, একটা হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা কাজের বিনিময়ে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। তার প্রথমটাই হল, যখন কথা বলবে সত্য বলবে। বাকিগুলো খুব গুরুত্বপূর্ণ, যেমন ওয়াদা পূরণ করা, আমানত রক্ষা করা, লজ্জাস্থান হেফাজত করা, দৃষ্টি সংযত রাখা আর অন্যায় থেকে হাত গুটিয়ে রাখা। দেখুন, শুরুটাই কিন্তু সত্য দিয়ে।
তার মানে জান্নাতে যাওয়ার চাবিকাঠিগুলোর একটা হলো সত্যি কথা বলা।
হুম আরেকটা হাদিসে বলা হয়েছে, চারটা স্বভাব যদি কারোর মধ্যে থাকে তাহলে দুনিয়ার কোনো ক্ষতি তার হবে না। কি সেই চারটা? আমানত রক্ষা করা, সত্য কথা বলা, চরিত্র ভালো রাখা আর হালাল খাওয়া। দেখুন, এখানেও সত্যবাদিতা একটা প্রধান বিষয়। আসলে সত্যবাদিতা আর ভালো কাজ এগুলো একসাথেই চলে। একটা হাদিসে তো বলাই হয়েছে, এই দুটো গুণ যার আছে সে জান্নাতি।
কিন্তু অনেক সময় তো মনে হয় সত্যি কথা বললে হয়তো বিপদে পড়ব বা কোনো ক্ষতি হয়ে যাবে, এরকম একটা ভয় কাজ করে না?
এখানেই তো আসল বিষয়টা। নবীজি বলেছেন, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, যদিও বাইরে থেকে দেখে মনে হয় এতে ধ্বংস আছে। কারণ কি? কারণ আল্লাহ সত্যের মধ্যেই মুক্তি রেখেছেন। আর একটু সহজ করে বললে, সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। হয়তো সাময়িক একটু কষ্ট হতে পারে, কিন্তু চূড়ান্ত মুক্তি কিন্তু সত্য পথেই।
বাহ, তার মানে সাময়িক লাভের জন্য মিথ্যার আশ্রয় নেওয়াটা আসলে লম্বা সময়ের জন্য ক্ষতিকর। আচ্ছা, ইমাম গাজালি রহমান নাকি সত্যবাদিতার আরও কয়েকটা স্তরের কথা বলেছেন, সেগুলো কি একটু বলবেন?
হ্যাঁ, তিনি বিষয়টাকে আরও সুন্দর করে ভেঙে দেখিয়েছেন। প্রথমটা তো আমরা বললাম জিহ্বার সত্যবাদিতা, সিদকুল লিসান, মানে কথায় সত্য বলা। দ্বিতীয়টা হলো নিয়তের সত্যবাদিতা, সিদকুন নিয়া। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
নিয়তের সত্যবাদিতা মানে?
আমি যে কাজটা করছি সেটার পেছনের উদ্দেশ্য, উদ্দেশ্যটাও ঠিক হতে হবে। একদম, এটাকে ইখলাস বা আন্তরিকতাও বলতে পারেন। লেখাটাতে খুব জোর দিয়ে বলা হয়েছে, শুধু ভালো কাজ করলেই হবে না, দেখতে হবে কাজটা কার জন্য করছি। যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্য থাকে, যেমন ধরুন লোক দেখানো বা সুনাম কুড়ানো, তাহলে সেই কাজের আর দাম থাকে না। এজন্যই তো বলা হয়েছে, কেয়ামতের দিন প্রথম যে তিনজনকে শাস্তি দেওয়া হবে তাদের মধ্যে থাকবে আলেম, দানবীর এবং শহীদ, যাদের বাইরের আমল ছিল অনেক বড়, কিন্তু ভেতরের নিয়তটা খাঁটি ছিল না। তাই যে মিথ্যা বলতে অভ্যস্ত, তার ভালো কাজের পেছনের নিয়ত নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে।
এটা তো আসলেই খুব ভাবনার বিষয়। তার মানে শুধু কথা বা কাজ নয়, আমার ভেতরের উদ্দেশ্যটাও সত্য হতে হবে। আচ্ছা, এরপর?
এরপর আসে প্রতিজ্ঞায় সত্যবাদী হওয়া, সিদকুল আজম, মানে কোনো ভালো কাজ করার জন্য দৃঢ় সংকল্প করা। তারপর সেই প্রতিজ্ঞা পূরণেও সত্যবাদী হওয়া, সিদকুয়া ফাইলের আজম।
এটার কি কোনো উদাহরণ আছে? মানে প্রতিজ্ঞা পূরণের সত্যবাদী হওয়া?
হ্যাঁ, খুব চমৎকার একটা ঘটনা আছে আনাস ইবনুন নজার রাদিয়াল্লাহুর। উনি বদর যুদ্ধে যেতে পারেননি বলে খুব আফসোস করছিলেন আর প্রতিজ্ঞা করেন পরের বার যদি সুযোগ পান তাহলে দেখিয়ে দেবেন। তো উহুদ যুদ্ধের সময় যখন মুসলিমরা কিছুটা বিপদে, উনি তখন শত্রুদের ভেতরে ঢুকে পড়েন আর বলতে থাকেন, আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। তিনি একদম বীরের মতো লড়তে লড়তে শহীদ হন। পরে দেখা যায় তার শরীরে আশিটারও বেশি আঘাতের চিহ্ন। তার বোন শুধুমাত্র তার আঙ্গুল দেখে তাকে শনাক্ত করতে পেরেছিলেন। তারই প্রতিজ্ঞা পূরণের ব্যাপারেই কিন্তু কোরআনে আয়াত নাজিল হয়েছিল, কিছু লোক আল্লাহর সাথে করা ওয়াদা পূর্ণ করেছে। এটাই হল প্রতিজ্ঞা পূরণের সত্যবাদিতা।
সুবহানাল্লাহ, নিজের জীবন দিয়ে প্রতিজ্ঞা রক্ষা করা। এর পরের স্তরটা কি?
এরপর হল আমলের সত্যবাদিতা, সিদকুল আমাল, মানে আমার প্রকাশ্য আর গোপন আমল যেন একই রকম হয়। এমন না যে লোকের সামনে খুব ইবাদত করছি, কিন্তু যখন একা থাকি তখন অন্যরকম। এজন্য একটা সুন্দর দোয়াও আছে, হে আল্লাহ, আমার গোপন অবস্থা যেন আমার প্রকাশ্য অবস্থার চেয়ে ভালো হয়।
আর শেষ স্তরটা?
শেষ এবং সর্বোচ্চ স্তর হল মর্যাদার দিক থেকে সত্য হওয়া, সিদকুল মাকামাত। এটা হল যখন একজন ব্যক্তি আল্লাহর কাছে এতটাই প্রিয় আর গৃহীত হয়ে যায় যে তার সবকিছুতেই, মানে তার সত্তায় সত্যবাদিতা ফুটে ওঠে। সে তার অবস্থানে একদম দৃঢ় থাকে, কোনো সন্দেহ বা দ্বিধা তাকে টলাতে পারে না। কুরআনে এমন ব্যক্তিদেরই আসলে সত্যবাদী বলা হয়েছে।
তার মানে সত্যবাদিতা আসলে একটা বিশাল ব্যাপার। এটা শুধু মুখের কথা না, এটা আমাদের নিয়াত, সংকল্প, কাজ, গোপন প্রকাশ্য সবকিছুকেই জড়িয়ে রাখে। কিন্তু মানে বাস্তবে তো আমরা প্রায়ই ছোটখাটো মিথ্যা বলে ফেলি, তাই না? যেমন ফোনে হয়তো বললাম এই তো চলে আসছি, কিন্তু আমি তখনও হয়তো বেরোই হইনি।
ঠিক এইটাই সমস্যা। লেখাটাতে এই ধরনের মিথ্যাগুলোকে বলা হয়েছে স্বাদহীন গুনাহ। মানে এগুলো বলে হয়তো তাৎক্ষণিক কোনো বড় লাভ হয় না বা ক্ষতিও বোঝা যায় না, কিন্তু এটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। আমরা হয়তো টেরই পাই না যে এটা মিথ্যা, আর এটা রেকর্ড হচ্ছে।
আজকাল আবার একটা শব্দ খুব চালু হয়েছে না, বাহানা। মিথ্যাটাকে একটু হালকা করার জন্য আমরা বাহানা বলি। স্ত্রী স্বামীকে, ছাত্র শিক্ষককে, কর্মচারী তার বসকে বাহানা দেখাচ্ছে। কিন্তু আল্লাহর কাছে তো এটা মিথ্যাই, তাই না? আমরা ভাবি সামান্য এই মিথ্যাটুকু বললে হয়তো তখনকার মতো বেঁচে গেলাম, কিন্তু কেয়ামতের দিনের যে লজ্জা বা অপমান, সেটার তুলনায় এই দুনিয়ার সাময়িক লজ্জা তো কিছুই না।
একদম ঠিক। এই স্বাধীন গুণাগুলো এড়িয়ে চলাই হয়তো প্রথম কাজ। লেখাটাতে একটা দারুণ পরামর্শ দেয়া হয়েছে, নিজের কথাগুলো বলার সময় একটু নিজে মন দিয়ে শোনা। আমি কি বলছি সেটা যদি নিজেই খেয়াল করি, তাহলে হয়তো অনেক অপ্রয়োজনীয় বা অসত্য কথা বলা থেকে বাঁচা যেতে পারে।
হ্যাঁ, আত্মপর্যবেক্ষণ বা সেলফ রিফ্লেকশন খুব জরুরি। আচ্ছা, এই যে সত্যবাদী হওয়ার চেষ্টা, এটা কি কঠিন? লেখাটাতে তো মনে হলো এর জন্য বেশ সাধনা করতে হয়েছে কাউকে কাউকে।
হ্যাঁ, ওখানে বলা হয়েছে একজন বুজুর্গ নাকি তার পীরের নির্দেশে শুধু সত্য বলার অভ্যাসটা রপ্ত করতে বিশ বছর ধরে চেষ্টা করেছেন। আর একজনের নাকি লেগেছে ষোলো বছর। তার মানে এটা সবসময় আপনা আপনি আসে না, চেষ্টা করে অর্জন করতে হয়।
এটাই তো স্বাভাবিক, কারণ মিথ্যা বলাটা অনেক সময় সহজ পথ মনে হয়, তাই না? কিন্তু চেষ্টা করলে অবশ্যই সম্ভব। আর যারা এই চেষ্টায় সফল হন তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য ফুটে ওঠে। লেখাটাতে এমন কিছু নিদর্শনের কথাও বলা হয়েছে।
ও, তাই নাকি? কি সেগুলো? মানে কিভাবে চেনা যেতে পারে একজন সত্যবাদী মানুষকে, বা তার কি বৈশিষ্ট্য থাকে?
প্রথমত বলা হয়েছে তাদের কথায় এক ধরনের মিষ্টতা থাকে, একটা প্রভাব থাকে যা সোজা অন্তরে গিয়ে লাগে, কারণ কথাগুলো ভেতর থেকে, মানে সিনসিয়ারিটি থেকে আসে। দ্বিতীয়ত, তাদের ব্যক্তিত্বে আল্লাহ প্রদত্ত এক ধরনের গাম্ভীর্য আর প্রভাব থাকে। এটা কিন্তু ভয় দেখানোর মতো না, বরং সিংহের মতো একটা সহজাত সমীহ জাগানো ভাব। তাদের দেখলে একটা শ্রদ্ধা চলে আসে।
হুম, ইন্টারেস্টিং। আর কিছু?
তৃতীয়ত, তাদের চেহারায় একটা লাবণ্য বা উজ্জ্বলতা থাকে। হতে পারে আল্লাহর জিকির বা সবসময় হাসিখুশি থাকার কারণে একটা নুরানি ভাব তৈরি হয়। আর চতুর্থত, তাদের অন্তরটা খুব শান্ত থাকে। দেখুন, জীবনে বিপদ আপদ পেরেশানি তো আসতেই পারে, কিন্তু বাইরের এই অস্থিরতার মধ্যেও তারা ভেতরে এক ধরনের গভীর প্রশান্তি অনুভব করেন।
বাহ, এই গুণগুলো তো সত্যিই খুব আকর্ষণীয়। আচ্ছা, এত কষ্ট করে সত্যবাদী হলে এর পুরস্কারটা কি? মানে আল্লাহর বিনিময়ে কি দেন?
অনেক পুরস্কারের কথা বলা হয়েছে। একটা খুব বিশেষ পুরস্কার হল ইমানি অন্তর্দৃষ্টি লাভ করা, যেটাকে ফুরকান বলে। মানে কোনটা সঠিক আর কোনটা ভুল, কোনটা হক আর কোনটা বাতিল, সেটা চেনার একটা ক্ষমতা তৈরি হয়। হাদিসে আছে যে সত্যনিষ্ঠভাবে আল্লাহকে চায়, আল্লাহ তাকে একটা আয়নার মতো কিছু দেন যা দিয়ে সে সত্য মিথ্যা পার্থক্য করতে পারে।
আর একটা দুনিয়াবি পুরস্কারের কথাও আছে, যেমন সততার সাথে যদি কেউ ব্যবসা করে, আল্লাহ তাতে বরকত দেন, তাকে ধনী বানিয়ে দেন।
এটা তো দারুণ ব্যাপার। আর পরকালের বা আধ্যাত্মিক পুরস্কার কিছু আছে?
কোরআন আর তাফসিরের আলোকে অন্তত পাঁচটা বড় পুরস্কারের কথা লেখাটাতে এসেছে। এক নম্বর হল পেরেশানি থেকে মুক্তি পাওয়া এবং শান্তিময় অবস্থায় প্রবেশ করা। দুই, শত্রুর শত্রুতা বা ক্ষতি থেকে আল্লাহর সাহায্য লাভ করা, এমনকি সে যদি দুর্বল অবস্থায়ও থাকে। তিন, মানুষের মাঝে সুনাম ও প্রশংসা লাভ করা। চার, আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাওয়া। আর পাঁচ নম্বর এবং সম্ভবত সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহর সান্নিধ্য লাভ করা, জান্নাতে আল্লাহর খুব কাছাকাছি থাকার সৌভাগ্য পাওয়া। আল্লাহ নাকি ফেরেশতাদের কাছে তার এই সত্যবাদী বান্দাদের নিয়ে গর্ব করেন।
সুবহানাল্লাহ, আল্লাহর সান্নিধ্য, এর চেয়ে বড় আর কি হতে পারে। আর একটা পুরস্কারের কথা আমার খুব মনে ধরেছে, দোয়া কবুল হওয়া। একজন বুজুর্গের কথা পড়লাম, বাবাজি আবদুল্লাহ রহমান নামে, যার দোয়া নাকি খুব কবুল হতো। তাকে এর কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, যে মুখ দিয়ে মিথ্যা বের হওয়া বন্ধ হয়ে যায়, আল্লাহ তার জন্য দোয়া কবুলের দরজা খুলে দেন।
এটা কিন্তু আমাদের সবার জন্য একটা বড় চিন্তার বিষয়। আমরা অনেক সময় আফসোস করি না যে কেন আমাদের দোয়া কবুল হয় না? এর একটা বড় কারণ হতে পারে আমাদের এই মিথ্যে বলার অভ্যাস, যা আল্লাহর সাথে আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দেয়। একবার ভেবে দেখুন, কেয়ামতের দিন যদি সত্যবাদীদেরও তাদের সত্যবাদিতা নিয়ে প্রশ্ন করা হয়, কোরআনে আছে, তাহলে যারা মিথ্যা বলত তাদের অবস্থাটা সেদিন কি হবে?
সত্যি ভাবনার বিষয়। তাহলে আজকের আলোচনা থেকে আমরা এটা বুঝলাম যে সত্যবাদিতা আসলে একটা পুরো প্যাকেজ। এটা শুধু মুখের কথাই আটকে নেই, বরং আমাদের নিয়ত, আমাদের প্রতিজ্ঞা, আমাদের কাজ, আমাদের গোপন প্রকাশ্য জীবন সবকিছুকে এর মধ্যে আনতে হবে। আর এর জন্য সচেতনভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে।
একদম। আর ওই যে ছোট ছোট মিথ্যা, যেগুলোকে আমরা বাহানা বা স্বাধীন গুনাহ বলে হয়তো পাত্তা দিই না, সেগুলো থেকেও খুব সতর্ক থাকতে হবে। কারণ এগুলোই হয়তো আল্লাহর সাথে আমাদের সম্পর্কটাকে ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে আর বড় পুরস্কারগুলো থেকে আমাদের বঞ্চিত করছে। সত্যের পথ হয়তো শুরুতে কঠিন মনে হতে পারে, কিন্তু এর মধ্যেই দুনিয়া আর আখেরাতের আসল শান্তি আর সফলতা রাখা আছে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মাথায়। আমরা নিয়তের সত্যতার কথা শুনলাম, মানে এখলাসের কথা। তার মানে বাইরে থেকে দেখতে একটা কাজ যতই ভালো বা সত্য মনে হোক না কেন, ভেতরের উদ্দেশ্য যদি খাঁটি না হয়, মানে আল্লাহর জন্য না হয়, তাহলে কি সেটার কোনো দামই নেই আল্লাহর কাছে?
এটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর একটা, তাই না? শুধু সত্য কথা বলা বা ভালো কাজ করাটাই যথেষ্ট নয়, সে কাজের পেছনে আমার আসল উদ্দেশ্যটা কি সেটা নিজেকে বারবার প্রশ্ন করা এবং সেই উদ্দেশ্যকে শুধু আল্লাহর জন্য খালেস বা একনিষ্ঠ করার যে চেষ্টা, সেটাই সম্ভবত আসল সাধনা, আসল জিহাদ।
কিভাবে আমরা প্রতিনিয়ত নিজেদের নিয়তকে পরিশুদ্ধ রাখতে পারি, সেটাই হয়তো আমাদের সবার জন্য একটা বড় চ্যালেঞ্জ।
আল্লাহ আমাদের সবাইকে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার তৌফিক দিন। কথা, কাজ এবং নিয়তে সত্যবাদী হওয়ার তৌফিক দিন, আর মিথ্যা থেকে বেঁচে থাকার শক্তি দিন। আমিন।
আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।